ডাব চাই ডাব, কচি ডাব, আমার বাসার ধারে হাঁকে বৃদ্ধ ঝাঁকা ঘাড়ে, সে পথে তখন লোকাভাব। অঘ্রাণের শীতসন্ধ্যা, শ্বাসরোধী ধূম্রগন্ধা চাপিয়াছে শহরের বুকে। হিমাঙ্গ উত্তর বায় হাঁপের টানের প্রায় থেকে থেকে গলিটায় ফুঁকে হাঁকে বৃদ্ধ ডাব, কচি ডাব। পাগল আজিয়ে সাঁঝে সংকীর্ণ গলির মাঝে উদরে উদরে অন্নাভাব, সেইখানে এই শীতে কি বাতিক প্রশমিতে কে তোমার খাবে কচি ডাব? কান্দিয়া কহিলা বুড়া, তুমি মোর বাপ খোড়া, ঝাঁকাটায় হাত যদি দাও বারেক নামায়ে বোঝা, মাজাটা করিব সোজা, ডাব তুমি নাও বা না নাও। বাহিরিয়া দ্বার খুলি, দুহাত ঝাঁকায় তুলি, নামায়া দিনু তার ভার। বসে পড়ি ভাঙা ধাপে, থর থর বুড়া কাঁপে, নগ্ন বুকে নুয়ে পড়ে ঘাড়। ক্ষণেক নীরব থাকি, ক্ষীণকণ্ঠে মোরে ডাকি, কহে বৃদ্ধ তবে বাবু যাই, ডাব কটে নামাইয়া ন্যায্য দাম হাতে দিয়া আমি তার মুখপানে চাই। গণ্ড ভরি আঁখি নিরে, খালি ঝাঁকা তুলি শিরে, গলি বেয়ে চলি গেল বুড়া। ঘরে ঢুকি দ্বার রুধি, অন্ধকারে চক্ষু মুদি, কোলে তুলে নিয়ে তান পুরা, বেসুরে ধরুনু গান, হায় হত ভগবান, মোর ভাগ্যে এ হেন দুর্ভোগ। অপরের কাব্য ভালে মেলাও তো কালে কালে, অনুকূল কত না সুযোগ। সেসব কবির বেলা, শ্রাবণের সন্ধ্যাবেলা, দুয়ারে তরুণী পসারিণী, তনু দেহে সিক্ত বাস, নয়নে মিনতি ফাঁস, ফুল নিয়ে করে বিকিকিনি। আরো ভাগ্যবান যিনি আসে তাঁর পসারিণী, কোমল করুণ ক্লান্ত কায়, শয্যা শুভ্র ফেননিভ স্বহস্তে পাতিয়া দিব, সাধে কবি সমবেদনায়। এ ভালে তেঁতুল গোলা, অতি বৃদ্ধ ডাবলা, তাও নহে বৈশাখী দুপুরে, মিটাতে প্রাক্তন দেনা, শীত রাত্রে ডাব কেনা, তাই কি কাটারি আছে ঘরে? সহসা ঝনাক ঝান, তানপুরে কাটে তান, ছিঁড়ে গেল সব কটা তার। আমার শ্রবণ মূলে অকস্মাৎ গেল দুলে কোন রুদ্র নৃত্যের ঝঙ্কার। দারুণ শীতের সাঁঝ, হে আমার নটরাজ, কোন রূপে এসেছিলে দ্বারে?
অশ্রুর সাগর মন্থ হে আমার নীলকণ্ঠ, ভাগ্যে ফিরাইনি একেবারে। তোমার প্রসাদ কামী স্বগৃহে সন্ন্যাসী আমি, এ জীবন নিষ্ফলে সফল। অনাদি দুঃখের স্রোতে তোমারে নয়ন হতে ঝরে পড়া এক ফোঁটা জল।